গাছ স্প্রে করার সময় হাত বাজে অবস্থা হয়ে যেত, কিন্তু এটা যেহেতু লম্বা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। একটা হ্যান্ড পাম্প কিনে ফেললাম গাছে ওষুধ এবং ছত্রাকনাশক দেওয়ার জন্য। তো এটার কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো। এটার মধ্যে হচ্ছে 5 লিটারের মতো পানি ধরে। এখান থেকে পাম্প করতে হয়, এটাকে খুলে হচ্ছে পানি দিতে হয়, খুবই ইজি। আবার এটাকে লকও করে দেওয়া যায় এখান থেকে, যাতে এটা এইভাবে করে উঠানো যায়। উঠানোর জন্য বা কাঁধে ঝুলানোর জন্য একটা স্ট্রিপ দেওয়া আছে। তা আপনাদেরকে একটু দেখাই এটার কোয়ালিটি আসলে কেমন। মাশাআল্লাহ ভালোই তো। ছাদ বাগানের জন্য আপনারা এগুলো একটা কিনতে পারেন। এটা আমার কাছে দাম নিয়েছে 1000 টাকা। এটার কোয়ালিটি খুব ভালোই দেখছি আমি, খুব ভালো স্প্রে হচ্ছে। তো এটা দিয়ে আপনারা কিন্তু অনায়াসে আপনাদের ছাদ বাগানে যে গাছগুলো আছে সেগুলো ভালোভাবে স্প্রে করতে পারবেন। উল্টো দিক থেকেও করতে পারবেন, ওই যে মাইটস মারার জন্য, মানে হচ্ছে মাকড় মারার জন্য আমরা যে উল্টা দিক থেকে স্প্রেগুলো করি, তো যেটা আগে ছিল সেটা এখান থেকে করে এইখানে ছিল মুখ, হাতের মধ্যে ওষুধগুলো লেগে যেত, আর হচ্ছে গাছ স্প্রে করার সময় হাত খুব বাজে অবস্থা হয়ে যেত। কিন্তু এটা যেহেতু লম্বা, তাই স্প্রে করতে আমার কাছে খুব স্বাচ্ছন্দ্য বোধ হচ্ছে। তারপরে এগুলোটা কিনতে পারেন, 1000 টাকা দাম নিয়েছে। কোম্পানিটা দেখে নিন, এটা কোনো স্পন্সর ভিডিও না। তা ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন।